আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা fill in the blanks using non finite verb এর পার্ট 2 দেখব। তো শিক্ষার্থীরা, তো পার্ট 2-তে আমাদের একবারে প্রথমে যে জিনিসটি দেখব সেটি হচ্ছে, যদি কোনো সিম্পল সেন্টেন্সে দুটি ভার্ব থাকে তাহলে ব্র্যাকেটের ভার্বটির সাথে আইএনজি যোগ করতে হয় অথবা ভার্বটির পূর্বে টু বসাতে হয়। এই জিনিসটাই হচ্ছে তোমাদের এই ইউজিং অ্যাপ্রোপ্রিয়েট Non finite ভার্বের সব থেকে ভেজাইলা বা বলতে পারো কনফিউজিং যে নিয়মটি, এটি হচ্ছে এই নিয়ম যে যদি কোনো সিম্পল সেন্টেন্সে দুটি ভার্ব থাকে তাহলে ব্র্যাকেটের ভার্বের সাথে আইএনজি হবে নাকি এই ব্র্যাকেটের ভার্বটির পূর্বে টু বসাতে হবে। তো দেখো এখানে দেখো I saw him go, এখানে এই সিম্পল সেন্টেন্সে স একটি ভার্ব এবং গো একটি ভার্ব, এখানে দেখো আইএনজি হয়েছে। আবার দেখো এই সেন্টেন্সে ওয়ান্ট একটি ভার্ব, লিভ একটি ভার্ব, কিন্তু এখানে দেখো টু লিভ হয়েছে। তো এখানে আইএনজি যোগ হয়েছে, এখানে টু লিভ হয়েছে। এখন আসলে নিয়ম কোনটা হবে? তো এইটা আসলে তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবা। উদ্দেশ্য, আকাঙ্ক্ষা, ইচ্ছা প্রকাশ করতে কিছু ভার্বের পরে ইনফিনিটিভ টু প্লাস ভার্ব ব্যবহৃত হয়। ভার্বের পরে জেরান্ড ব্যবহৃত হয় যখন তা কোনো কার্যকলাপ, আনন্দ বা পছন্দ প্রকাশ করে। এই দুটো হচ্ছে জাস্ট হালকা করে বোঝার জন্য যে যদি উদ্দেশ্য, আকাঙ্ক্ষা বা ইচ্ছা প্রকাশ করে তাহলে সে ইনফিনিটিভ বসে, আর যদি কার্যকলাপ, আনন্দ বা পছন্দ প্রকাশ করে তাহলে ভার্ব যোগ আইএনজি বসে। এখন এইটা দিয়ে কিন্তু বোঝা যাবে না, এটার জন্য আমি অনেক নিয়ম সাজিয়েছি, তোমাদেরকে আস্তে আস্তে এই সবগুলো নিয়ম দেখাবো। তো দেখো কিছু ভার্বের পরে ইনফিনিটিভ বসে। দেখো decide, plan, want, hope, learn, agree, aim, promise, refuse, manage, এই সবগুলো ভার্ব যেখানেই দেখবা তারপরে তুমি এই ইনফিনিটিভ বসাবা। যেমন এখানে যদি এরকম কোশ্চেন থাকে, she decided, এখানে দিয়ে এখানে লেখা আছে গো, অপশনে দেওয়া আছে, দাঁড়াও এখানে আসলে এখানে দেওয়া আছে হচ্ছে go or to go, sorry to go or going home. দেখো তুমি এইখান থেকে এই ভার্বগুলোকে তো মুখস্থ করছো এবং তুমি জানো এই ভার্বগুলোর পরে অবশ্যই এই ইনফিনিটিভ বসবে। তো তুমি এখান থেকে এই টু গোকে সিলেক্ট করবা, কারণ কি? কারণ তুমি এখানে এই এর আগে যে ডিসাইডেড আছে, এই ডিসাইডেড, ঠিক একইভাবে এখানে যদি প্ল্যান ভার্ব থাকতো তাহলেও টু গো হতো। Want, hope, learn, agree, aim, promise, refuse, manage, এই সকল ভার্বগুলোর পরে ইনফিনিটিভ বসে। সেক্ষেত্রে আমি আসলে অনেকগুলো বই থেকে নিয়েছি, তাই এই লিস্ট তোমাদেরকে আমি আবার দিব, সেখানে এই শব্দগুলো তো থাকবেই, এর সাথে আরো কিছু শব্দ থাকবে। এরপরে দেখো ঠিক একইভাবে কিছু ভার্ব যেমন enjoy, avoid, mind, finish, suggest, consider, practice, discuss, keep, এই ভার্বগুলো যদি পাও কোথাও তাহলে তারপরে যে ভার্ব থাকবে এই ভার্বের পরে এই যে এখানে দেখো রিডিং বসছে, আইএনজি যোগ হবে। তো দেখো I এনজয়, এখানে ফিল ইন the blanks বা ব্ল্যাঙ্ক, এরপর হচ্ছে এখানে আছে রিডিং, আরেকটা অপশন আছে টু রেড। এখন তুমি দেখো, তুমি কিন্তু এই লিস্টটা মুখস্থ করছো। এখন তুমি জানো যে এনজয় ভার্ব, এরপরে যদি অন্য কোনো ভার্ব থাকে সেই ভার্বের সাথে আইএনজি যোগ হবে। তো তুমি এই নিয়ম অনুসারে তুমি রিডিং দাগাবা, অর্থাৎ এই ভার্বগুলোর পর, এই লিস্টের এই ভার্বগুলোর পর যদি কোথাও কোনো ভার্ব থাকে সেই ভার্বের সাথে আইএনজি যোগ হবে। তো শিক্ষার্থীরা তোমরা এই লিস্ট এবং এই লিস্ট, এই ভার্বের দুই লিস্ট মুখস্থ করে নাও। এখন মুখস্থ করার পর তো দেখো তোমাদের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নে দেখো এইখানে দেখো সাজেস্টেড আছে, এইখানে দেখো কি ছিল যে যদি কোথাও এখানে সাজেস্ট নেই, দাঁড়াও কোথায় সাজেস্ট আছে দেখো, এই যে সাজেস্ট, এই যে এখানে দেখো এই যে সাজেস্ট আছে, যদি সাজেস্ট থাকে তুমি জানো তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ হয়। এই দেখো এখানে সাজেস্ট আছে, মানে তোমার আর কিচ্ছু জানা লাগবে না, এখানে ব্রেকিং হবে, তোমার পড়াই লাগবে না। এরপর দেখো আর কোথায় আছে, দেখো এখানে ডিসাইড আছে। এই নিয়মে দেখো এই যে এই লিস্ট অনুসারে এই ডিসাইডের পরে যে ভার্ব থাকবে তার আগে টু বসবে। এই যে এই লিস্ট অনুসারে এই যে ডিসাইড, তো এখানে কি হবে, তোমার কিচ্ছু পড়া লাগবে না, তুমি জাস্ট এই যে এখানে টু ফলো সিলেক্ট করে দিবা, হয়ে গেল। দেখছো কত সহজ। ঠিক একইভাবে এরপরে দেখো এই যে আরেকটা নিয়ম যে পসেসিভ প্রোনাউন, তোমরা যারা পসেসিভ প্রোনাউন জানো না, জানা লাগবে না। এই মাই, his, hertz, দেয়ার, এগুলো হচ্ছে পসেসিভ প্রোনাউন, এরপরে জেরান্ড বসবে, অর্থাৎ ভার্ব যোগ আইএনজি। আর হচ্ছে অবজেক্ট প্রোনাউন, এটা হচ্ছে মি, হিম, হার, দেম, এগুলোর পর টু যোগ ভার্ব বসবে। দেখো তোমাদের পরীক্ষায় দেখো একবার আমি সব কমন নিয়ম দিচ্ছি যেগুলো আসলে আসবে। দেখো এখানে দেখো হার আছে, হার কি, হার দেখো হচ্ছে এখানে আছে, তাহলে হার হইলে হচ্ছে ইনফিনিটিভ বসে। এই যে হার যদি থাকে কোথাও, এই যে হার থাকলে এখানে ইনফিনিটিভ বসবে। ক্লিয়ার? তোমরা এই পুরো নিয়ম পড়া দরকার নাই। এই মাই, his, hertz, এটা কিন্তু হার্স, HER, HER তার সাথে একটা এস আছে, দেয়ার, এগুলো থাকলে হচ্ছে জেরান্ড বসবে, এগুলো হচ্ছে জেরান্ড। আর এই যে মি, হিম, হার, দেম, এগুলো থাকলে ইনফিনিটিভ। তো এখানে হার আছে, তো তোমার আর কিছু পড়া লাগবে না, এখানে টু কিপ হবে। ক্লিয়ার? এরপরের নিয়ম হচ্ছে ওই যে আগে যে নিয়মটা পড়ছিলাম না, এখানে হয়তো কিছু নিয়ম কিছু শব্দ কম বেশি হইতে পারে, তোমরা ই করে নিও। এটা হচ্ছে আইএনজির জন্য admit, appreciate, avoid, consider, dislike, finish, keep, miss, postpone, stop, suggest. এখানে আছে appear, ask, decide, demand, forget, এগুলো থাকলে হচ্ছে ভার্বের সাথে টু বসে, এগুলো থাকলে আইএনজি বসে। তোমরা আগে যে লিস্টটা দেখেছো, এই যে এখানে যে লিস্টটা পড়েছো, এখানে যে লিস্টটা পড়েছো ওভারঅল এখানে আর ওইখানে হয়তো একটা কিছু শব্দ কম বেশি হইতে পারে, তোমরা মোটামুটি সবগুলোর এক জায়গায় করে পড়ে নিও, ঠিক আছে? এই যে এখানে যে শব্দগুলো আছে, আমি কিন্তু আরো শব্দ পড়াবো কারণ আরো পড়া তোমাদের লাগবে। এরপরে দেখো can not help, could not help, past, would you mind, mind, worth, feel, like ইত্যাদির পরে ভার্ব থাকলে ভার্বের সাথে আইএনজি হয়। এটা আসলে তোমাদের বইতে নেই, মানে তোমাদের বইতে বলতে কি এটা আসলে তোমাদের কোশ্চেনে এই নিয়মের কোনো প্রশ্ন নেই, কিন্তু এটা এইগুলো মনে রাখো যে cannot help, could not help, past, would you mind, mind, worth, feel এগুলো থাকলে আসলে ভার্বের সাথে আইএনজি হয়। এরপরে দেখো পজিটিভ কেজের সাথে আইএনজি হয়, সেক্ষেত্রে এটা আসলে এই যে এই আগেরটা এটা আলাদা করে মনে রাখা দরকার নাই, এটা আসলে এই যে এটা এই positive my, his, her, their, এখানে আসলে কি কি আছে দেখো, ওই তো ওইটাই এখানে এসে ইয়োর আছে, ঠিক আছে, ক্লিয়ার? পজিটিভ কেজের পর হচ্ছে জেরান্ড হবে। এরপর হচ্ছে এটা একটা নিয়ম, এটা আসলে ছোট্ট একটা নিয়ম যে যদি কোথাও টু থাকে তারপর যদি অ্যাডজেক্টিভ থাকে তাহলে এখানে ইনফিনিটিভ হয়, ঠিক আছে? এটা হচ্ছে টু যোগ, এরকম উদাহরণ দিতে পারে, he is too poor to buy this shirt, এমন যদি হয় যে এখানে সরি এখানে টু, টু এই পোর হচ্ছে একটা অ্যাডজেক্টিভ আর এখানে তাহলে তারপরে একটা টু হবে, মানে তোমরা এই টু দেখলেই বুঝছো পরে একটা টু হবে। যদি কোথাও টু দেখো তারপরে তোমরা অ্যাডজেক্টিভ কোনটা চিনো কি না চিনো ধরে নাও টু থাকলে পরেও তোমরা একটা টু দিবা, ঠিক আছে? এরপর অ্যাডজেক্টিভ যোগ এনাফ যোগ ইনফিনিটিভ। এখন তোমরা এই অ্যাডজেক্টিভ খুঁজে না পাইলেও যদি কোথাও এনাফ দেখো, ঠিক আছে, তাইলে এর আগে যে জিনিসটা থাকবে সেটা অ্যাডজেক্টিভ কিনা এটা আসলে একটু খোঁজার চেষ্টা করবা। অ্যাডজেক্টিভ কি? অ্যাডজেক্টিভ হচ্ছে সে যে নাউনকে মডিফাই করে। নাউনকে মডিফাই করা মানে নাউন বা প্রোনাউনের দোষ, গুণ বা কোয়ালিটি বোঝায়। দেখো she is strong, মানে কে স্ট্রং? She, মানে শি এর একটা গুণকে বোঝাইছে না, মানে প্রোনাউনের একটা গুণকে বোঝাইছে, এই জন্য স্ট্রং একটা অ্যাডজেক্টিভ, এভাবে মনে রাখতে পারো। তাহলে তারপরে কি হবে? ইনফিনিটিভ হবে। এই নিয়েও এরপরে হচ্ছে আচ্ছা এই লিস্টগুলো আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমি এরপরে ক্লাসে এই যে এই ভার্বের লিস্ট যেগুলোর পরে জেরান্ড বসবে এগুলো হচ্ছে পরে দিচ্ছি। আর এরপরে স্পেশাল কিছু ভার্ব দিব, যে সকল ভার্ব মানে এক এক বাক্যে এক এক রকম অর্থ দিবে, সেগুলো হচ্ছে একবারে লাস্ট ক্লাসে দিব। এই ক্লাস তোমরা এই কটা নিয়মই মনে রাখো। এরপরে ক্লাসে হচ্ছে যেসব ভার্বের পরে জেরান্ড বসে সেটা থাকবে, তারপরে ক্লাসে থাকবে, তারপরে ক্লাসে থাকবে হচ্ছে যেসব ভার্বের পর ইনফিনিটিভ বসে সেটা নিয়ে একটা ক্লাস থাকবে। আর এরপরে একবারে না, এই ক্লাসে একবারে লাস্টের ক্লাসে হচ্ছে এই যে স্পেশাল ইউজের ভার্ব থাকবে, এবং একবারে লাস্টের ক্লাসে আমি দিব হচ্ছে এই যে একটা লিস্ট, অবশ্যই এটা এখন দেখে নিতে পারো, আমি পরে আবার করাবো যে এই সকল ভার্ব থাকলে তুমি ওই ইও দিতে পারো, তুমি হচ্ছে টুও বসাইতে পারো, টু যোগ ভার্বও বসাইতে পারো, অথবা ভার্ব যোগ আইএনজিও বসাইতে পারো। আচ্ছা, তোমরা এইগুলারে এই ক্লাসেই দেখে নাও যে যদি এই সব থাকে যে begin, can't bear, can't stand, continue, hate, like, love, prefer, propose, start, এগুলো থাকলে তুমি এই টু যোগ ইনফিনিটিভ বসাইতে পারো, ভার্ব যোগ আইএনজিও বসাইতে পারো, ঠিক আছে? এগুলো থাকলে তুমি যে কোনোটা চাইলে বসাইতে পারো। ক্লিয়ার? এখন দেখো তোমাদের ওই যে প্রশ্ন ছিল সেই প্রশ্নে কিন্তু একটা ই ছিল, দাঁড়াও দেখাচ্ছি, সেটা আসলে ওই প্রশ্ন এই যে এখানে, এখানে দেখো, এখানে আসলে কন্টিনিউ আছে না, কন্টিনিউ, দাঁড়াও একটু, she began, wait wait, আমি আবার ওই লিস্টে একটু দেখে নিই, এক মিনিট। এই লিস্টে এই দেখো এক নম্বরে ছিল হচ্ছে বিগিন, ঠিক আছে? এক নম্বরে কি ছিল? বিগিন, বিগিন। তাহলে প্রশ্নটা দেখো, এখানে দেখো, এখানে বিগান আছে না, তাহলে ওই বিগিন এখান থেকেই তো বিগান হয়, মানে বিগিনের পাস্ট ফর্ম। তাহলে এখানে টু ওয়ার্ক আছে, ওয়ার্কিং আছে, মানে তুমি এটার ক্ষেত্রে টু ওয়ার্ক দিলে হবে, ওয়ার্কিং দিলে হবে, কারণ এই বিগিন ভার্বের পর তুমি যেটাই দাও না কেন একই অর্থ হয়। এই জন্য এই অপশনে তুমি টু ওয়ার্ক দিলে হবে, ওয়ার্কিং দিলে হবে, ঠিক আছে? আমি ওই যে বলছিলাম যে তুমি যে যদি তুমি যে কোনো একটা দাও, মানে সবগুলোর উত্তর যদি টু ওয়ার্ক দাও তাহলে হচ্ছে তুমি 2.5 বা 3 পাবা। অনেকে বলছিল 3 কিভাবে পাবে, এই যে এইভাবে পাবে, একটা দুটো থাকবে, যাদের হচ্ছে যেটা দিবা সেটাই হচ্ছে সঠিক উত্তর, বুঝছো? তাহলে তোমরা আপাতত এই লিস্টটা একটু তোমরা এটাকে নোট করে নাও, begin, can bear, can't stand, continue, hate, like, love, prefer, propose, start, এগুলা থাকলে হচ্ছে এগুলা থাকলে তুমি যে কোনোটাই দিতে পারো, তুমি ওই টু যোগ ভার্বও দিতে পারো আর ভার্ব যোগ আইএনজিও দিতে পারো। ক্লিয়ার? তো আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।